বন্ধুগণ, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি কণ্ঠ ভয়েস নিয়ে। এখন আপনাদেরকে একটি খ্রিস্টীয় আরাধনা গেয়ে শোনাবেন শিমন শেখ এবং ইলিজিয়াম দাস। এনারা দুজনেই শিশু শিল্পী। তাহলে আপনারা আরাধনাটি শুনুন।
আমার ঈশ্বর মহান, শক্তিমান, বলবান, সব কিছুই করতে পারে। আমার ঈশ্বর মহান, শক্তিমান, বলবান, সব কিছু করতে পারে। পাহাড় তাহার, নদী তাহার, আকাশে তারা তাহার। পাহাড় তাহার, নদী তাহার, আকাশে তারা তাহার। আমার ঈশ্বর মহান, শক্তিমান, বলবান, সব কিছু করতে পারে। আমার ঈশ্বর মহান, শক্তিমান, বলবান, সব কিছু করতে পারে। পশু তাহার, পাখি তাহার, তুমিও আমি তাহার। পশু তাহার, পাখি তাহার, তুমি ও আমি তাহার। আমার ঈশ্বর মহান, শক্তিমান, বলবান, সব কিছু করতে পারে। আমার ঈশ্বর মহান, শক্তিমান, বলবান, সব কিছু করতে পারে।
ধন্যবাদ।